ভিন রাজ্যে শ্রমিকের কাজ করতে গিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মানিকচকের চৌকি মিরদাদপুর অঞ্চলের শ্যামপুর এলাকায়। মৃত ব্যক্তির নাম আজমির খান। জানা গিয়েছে, কাজের সন্ধানে ভিন রাজ্যে পাড়ি দিয়েছিলেন তিনি। সেখানে কার্পেটের কাজ করতেন। রাতে ঘুমানোর আগে পরিবারের সদস্যদের সাথে কথাও বলেন ওই ব্যক্তি। এরপর ঘুমানোর পর গভীর রাতে অসুস্থতা বোধ করলে তড়িঘড়ি চিকিৎসককে খবর দেওয়া হয়, কিন্তু চিকিৎসক আসার আগেই মৃত্যু হয় আজমিরের। তার মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। পরিবারের একমাত্র রোজগেরের মৃত্যুতে অথৈ জলে পড়েছে ওই পরিবারটি। এই ব্যাপারে সরকারি সহায়তার আর্জি জানিয়েছে দুস্থ ওই পরিবার।
এখানে কাজ নাই বলে উত্তরপ্রদেশে গেছিলো গালিচার কাজে।
হুম হুম
ওখানে কাজে আজ রাতলা অসুস্থ হয়ে ওখানে অসুস্থ হওয়ার পরে হঠাৎ হার্ট অ্যাটাক, মনে হয় হার্ট অ্যাটাক হয়েছে আর কি, হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে।
হুম হুম
এবার ওর ওনার বডি আসছে আর কি। আর এরা গরিব পরিবার তো, এবার বাড়ি ঘরও নাই দেখলেন তো। এবার হয়তো কালকে আজকে রাত যদি ই আসে বডি, তো কালকে মাটি হবে আর কি।
এলাকার জনপ্রতিনিধি হিসাবে কিভাবে দাঁড়াবেন পরিবারের পাশে?
আমরা তো সরকারকে এই করে সরকারের এদের পাশে আসি কি, আমাদের টিএমসি সরকার যা ই করবে এখানে আমরা আশা করছি সরকারের তরফ থেকে কিছু ওর সাহায্য দেয় আর কি।
আচ্ছা।